বর্তমানে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে আর সেই অগ্নিগর্ভের পরিস্থিতির আজ পড়েছে ভারত বাংলাদেশ সীমান্তের গেদে বর্ডার এলাকার একাধিক চাষিদের ওপর তারা কৃষিকাজ করতে বর্ডারের কাঁটাতার পেরিয়ে গেলে তাদের ওপর বিভিন্ন রকম অত্যাচার করা হয় কখনো নিজেদের জমির ফসল কেটে নিয়ে যায় কখনো প্রাণে মারার হুমকি পর্যন্ত দেয় এই অত্যাচারের কারণেই অনেক কৃষি কাঁটাতারের ওপারে চাষ করতে যেতে ভয় পাচ্ছে বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতির কারণেই আরও অত্যাচার বেড়েছে কৃষিদের ওপর তারে কুলে চলে আসছে বিশেষ বাই যায় গত বেলায় দশ মাসে বেশি হয়ে গেল পরে কেউ যায় না তো বলল পুলিশি বললি কথাই বলেন না কৃষি কাজ করতে গেলে সমস্যা হচ্ছে আপনাদের সমস্যা তো হয় মেয়ার না আমার কলা বাগানের কাছে ওই পাতা কারা কলার বকর্ত তিন বছরটা কলার কান দিয়ে হয় দেখো বলতে গেলে গরম দেয় রয়েছে বলা যায় বোক শোনা মেরি দেশে দৌড় মারি না ওই জন্য আমরা জোর করে কিছু বলতেও পারি না ফসলের ক্ষতি করে হ্যাঁ ওরা অনেক যা পায় সবই নিয়ে যায় সবই নিয়ে কলা কলাকে নিয়ে যায় এখন আগে কলাটা কাটতো না এখন কলা কিনে আর কাজ করা তো সবার নেই বাইশে কলা আগে নিত না ওরা এখন বাইশে কলা নিয়ে চলে যাচ্ছে সব নিয়ে চলে যায় হ্যাঁ যা পায় তাই ওরা নিয়ে চলে কিছু রাখে না বাংলাদেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে কতটা ভয় লাগছে আপনাদের আমাদের ভয় বলতে আমাদের অন্য কোনো ভয় লাগে আমাদের মেন ভয় লাগে বাংলাদেশের মানুষজন এখন গেলে এসে যা এখানে আসছে আগে তো নদীর ধারে তো আসতো না উপরটায় আর এখন ওইদের এরিয়া ছেড়ে আমাদের এদের তারের কাছে চলে আসছে তাই হ্যাঁ বিএসএফ যায় না বিএসএফ কাঁটা তারা এর উপরে থাকে হ্যাঁ বিএসএফ রোডে তো যায়ই না তো বললো কোনো দিনই যাই না তো আমি তো কত দশ দিন বললাম যে যাই না বলো ক্যাম্পে যাও ক্যাম্পে যাও সে জায়গায় সমস্যা আপনারা পড়ছে এইটা আমাদের সমস্যা হয় কিন্তু বললি তো মারবে ওর বাংলাদেশের লোক তাই না আমাদের এখানে লোকজন খুবই খারাপ এই তিনটি গ্রাম চোর ডাকাই তো হাজার টাকা না আসতে বোর আর সকরি বাগান পাড়া এই জিনিসের লোকগুলো আগা গোড়ায় চুরি ডাকাতি করতো না আমাদের কত ক্ষতি করে তারটা হয়ে যাক না মানুষ নেই গুলিগালা কত বন্ধু কেন কত মানুষের ক্ষতি করে গিয়েছে না হ্যাঁ কত ডাকাত নিয়ে গিয়েছে গরু মাছও নিয়ে যেতে বেশি ওরা মেন তাছাড়া আমাদের বাড়িতে এমন গরিব মানুষ পেতো না মানে এখন কৃষিকাজ করতে গেলে আপনারা আতঙ্কে আছেন ও মা ভয় তো আছেই ভয় আছে এই মাস মাছ ধারিত তো বেশি সমস্যা আর ওরাও তো বেশি বেশি বাড়াবাড়ি করে আগে এত বাড়াবাড়ি করতো না বারণ চল আর কি হয়েছে হয়েছে না হয়েছে আইরে আমাদের হয়ে গিয়েছে তার হয়ে আমাদের বলে না না দিকে গেলে হয় আপনাদেরকে বলে আমাদের সবাই হেঁচু নিয়ে থাকে যখন কোপ টপ চলে যায় কত বছর ধরে চাষ করছেন ওখানে আমাদের তো সারা জন্মই ওপারে ওপারে চাষ এই তারটা ভাই আমাদের বেশি সমস্যা দি তারটা আমরা এখন যারা হচ্ছে বিজয় বিজয় দিয়ে দিয়েছে মানে 0. হ্যাঁ এখন যা বিজয় পর যা মাপ হয়েছে ওই মাপে যদি আমাদের এই এই রাস্তাটা হইতো তাহলে আমাদের প্রচুর লোক এই চাষি খেয়ে বাঁচত কত জমি আপনি জানেন না চলেন রাস্তায় তাহলে ওখান থেকে আপনার এক দেড় কিলোমিটার করে ভেতর দিয়ে এসে রাস্তাটা আর এখন বিজয়পুর যে ধরনের রাস্তা হচ্ছে বিজয়পুর যে রাস্তা হচ্ছে তাহলে প্রচুর জমি ভেতরে আসছে ভারত সরকারের কাছে আবেদন তার কাটা জিরো পয়েন্ট হ্যাঁ ভারত সরকারের কাছে আমার এই যে আবেদন থাকছে আমি চাষি মানুষ তার কাটা জিরো পয়েন্ট দিয়ে হয় তাহলে আপনাদের কৃষি জমিগুলো বাঁচে আমাদের কৃষি জমি প্রচুর জমি বাঁচে